আসসালামু আলাইকুম। আমি London Heathrow airport terminal ইনসাইডটা আমি দেখাইলাম, ভিতর সাইডটা দেখাইলাম। দেখউক্কা আপনারা, দেখউক্কা দোকান এখান আছে, বাংলাদেশের এয়ারপোর্টর লাখান। দেখউক্কা, আমি ভিতর সাইড দেখাইলাম আপনারারে। দেখউক্কা, আমার একটা খানি শপও আছে, দেখউক্কা, দেখুন। তা আপনারা আমার ভিডিওটা দেখবা, লাইক শেয়ার করবা প্লিজ। আমি London Heathrow airport terminal 4-র ইনসাইড দেখাইরাম, দেখউক্কা আপনারা ভিডিও কইরা। দেখউক্কা, বিভিন্ন দেশর মানুষ বিভিন্ন দেশো যাইতো চার, কেন আপনার মানুষ ওয়েট করে, প্লেন যে সময় ছাড়বো তখন মানুষ যাইবো প্লেনও গিয়া উঠবো। ওই দেখউক্কা, ওই দেখউক্কা, অনেক একটা বেগর শপ আছে। ওই দেখউক্কা, ওই দেখউক্কা, এখানে খানি শপ হল আছে। আপনারা দেখতে থাকুক্কা, আর আমার ভিডিওটা দেখবা, লাইক শেয়ার করবা প্লিজ। আর আমার নতুন চ্যানেল হিসাবে আপনারা আমার সাথে থাকবা, সাবস্ক্রাইব করবা প্লিজ। আমি দেখাইলাম আপনারারে। আয়, আয়। এখানে একটা বেগর শপ, তারা আমারে ইনভাইট করছে, আমি হামাইছি গিয়া। দেখউক্কা, খুব সুন্দর লাগে, জুতা আছে, ব্যাগ আছে। ওকে দেন, অলরাইট। দেখউক্কা। আপনারা ভিডিওটা দেখবা প্লিজ, লাইক শেয়ার করবেন যেন। দেখউক্কা, আমি আর আমি নামাজ পড়ছি টার্মিনালের ভিতরে, নামাজের জায়গা আছে। আমি ওখান যাইমু, আমার লগে যারা আইছেন তারা গেছে। আমি হিথ্রো airport আইছি কেনে আপনারারে এবলা কইলাই আমি। আমি আগে আরো দুইটা ভিডিও আগে কইছি, কইমু, কইমু, অন কই দিলাম। আমি আল্লাহর হুকুমে আপনারার দোয়ায় আমার ফ্যামিলি লিয়ে আজকে আমি উমরা করাত গেলাম। উমরা যাইরাম, এর লাগি হিথ্রো airport আইছি। এখান থেকে আমার লন্ডনের টাইম 2টা 15 ফ্লাইট, এখন 1টা হইছে না তোরে। আর আস্তে আস্তে অবশ্য আমরা রেডি দিব প্লেনে ওঠার লাগি। তে আমি যখন সৌদিত যাইমু, উমরা কইরা আনলে আমি কিছু ভিডিও করমু, আপনারা দেখবা আমার ভিডিওগুলা, আর ভিডিওগুলা ইউটিউব আমার ছাড়মু, আপনারা দেখুন যেন, আপনারা সাথে থাকবা প্লিজ। আর আমার নয়া চ্যানেল হিসাবে বারবার করে আপনারা সাবস্ক্রাইব করবা প্লিজ। দেখউক্কা। এখানে কসমেটিক শপ, বেটিন্তর।
দেখউক্কা, Heathrow airport টার্মিনাল 4-র মাঝে কত মানুষ। হিথ্রো airport ছয়টা টার্মিনাল আছে। তো এখানে আমি নম্বর 4-র মাঝে আছি। দেখউক্কা মানুষ আর এখন মানুষ এখন সময় এখন টাইম ফ্লাইট থাকে, তো মানুষ আওয়া যাওয়া করে। অত দেখউক্কা কত মানুষ এখানোর মাঝে। একটা নম্বর মাঝে, নম্বর 4-র মাঝে, প্ল্যাটফর্ম 4-র মাঝে অত মানুষ যখন, এখন 1, 2, 3 এটা তো রইল। তো আল্লাহ দেখউক্কা কত মানুষ আয়। তা আপনারা ভিডিওগুলা দেখবা, লাইক শেয়ার করবা প্লিজ। দেখউক্কা। আবার আমি আবার সমান জাগাত আইছি, আর মানে প্লেনগুলা দেখবার লাগি আপনারা দেখউক্কা, জুম করি দেখাইরাম। ও দেখউক্কা কত প্লেন, ওই দেখউক্কা, দেখইন জানো, ওই দেখউক্কা একটা সারের বাজানে, আর আমি দেখাইরাম। ওই দেখউক্কা, ওই দেখউক্কা, এটা লাইন ধরা বাংলাদেশো। ও গাড়ি বেলা তো ওলা। ওই দেখউক্কা। দেখউক্কা। ওই দেখউক্কা, আরোটা আইছে, ছাড়ছে। ওই দেখউক্কা। দেখুন। ওই এক টার্মিনাল কতটা মিনিট মাঝে উড়ে দেখুন, যখন ছয়টা টার্মিনাল কত প্লেন উড়ে London Heathrow airport.